এই পাগলের অবস্থা দেখুন, পুরো শরীরে তার শিকল পেঁচানো রয়েছে এবং বিভিন্ন তাবিজ, হাতে বিভিন্ন ধরনের আংটি, গোঁফগুলি বড় বড়, দাড়ি চুলও বড়, ঠিকমতো সোজা হয়ে হাঁটতেও পারছে না। এই আবার কোন পাগল, এরে অনেকেই শিকল পাগল বলে। সাথে দুইটি গামছা দেখছেন, একটি কিন্তু তার মাথায় বাঁধা আর একটি তার গলায় পেঁচানো। পুরো শরীর জুড়েই তার শিকল দেওয়া, অনেক ওজন হবে। তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনার শরীরে এত ওজনের জিনিস আপনি এটি কিভাবে সহ্য করেন, কিভাবে চলাফেরা করেন? তখন সে বলেছে যে থাকুক, সমস্যা কি, আমাকে আরও মানুষ শিকল কিনে দেয়। এই যে দেখেন তার অবস্থা। এইখানে অনেক কিছু রয়েছে, সম্ভবত এই তার মাজার সাথে যেগুলি রয়েছে সামনের অংশে বিভিন্ন তাবিজ এবং তার গলায় কিন্তু দেখা যাচ্ছে যে পুঁতির মালা, হাতে ঘড়িও রয়েছে, অনেকগুলি কিন্তু পুঁতির মালা রয়েছে তার গলার মধ্যে। আশেপাশে অনেক মানুষই কিন্তু তাকে দেখছেন। পরনে একটি জিন্স প্যান্ট, শরীরে একটি ফুল হাতা একটি গেঞ্জি আছে, গলার মধ্যে কিন্তু অনেক পুঁতির মালা রয়েছে। অনেকেই কিন্তু তাকে দেখছেন। এক মুরব্বী কিন্তু হাত দিয়ে এসে ধরে দেখলেন, তার সাথে কথাও বলতেছেন। অনেক প্রশ্ন করা কিন্তু হচ্ছে তাকে। এই যে একজন দেখলেন যে একজন রিক্সা চালকও কিন্তু তার মাজায় যে তাবিজগুলি রয়েছে সেগুলি হাত দিয়ে দেখছেন। এই যে দেখেন বেশ কয়েকটা ঘড়ি, প্রতিটা একমাত্র বৃদ্ধা আঙ্গুল এবং অর্থাৎ কেনে আঙ্গুল যেটাকে বলি সেটি ছাড়া কিন্তু ওর এক আঙ্গুলে তিনটা চারটা করে কিন্তু আংটি রয়েছে। ঘড়ি রয়েছে মিনিমাম ষাট থেকে আটটি কিন্তু তার হাতে ঘড়ি রয়েছে। তার ডান হাতেও কিন্তু একই অবস্থা আমরা দেখতে পাচ্ছি।